আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটু খিচুড়ি রান্না শেয়ার করব। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়েছি। এবার পেঁয়াজ, তেজপাতা, এলাচ আর একটা দারচিনি, ছাল বলে এটাকে, পেঁয়াজ দিয়ে দিলাম ভাজার জন্য। এখানে 4টা 5টা পেঁয়াজ আছে। এখন ভেজে লাল করে নেব ভালো করে। তারপর মশলা দেব। এখানে গরম মশলা, আদা, জিরা, পেঁয়াজ সব ব্লেন্ডার করে নিয়েছিলাম। হলুদ দিব পরিমাণ মতন, তো আমি 1 চামচের বেশি নিয়েছি। হালকা শুকনো জালের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো নিয়েছি। ভালো করে কষিয়ে নিব। সয়াবিন তেল আর একটু দিব, তেল কম লাগলো। আমি এটা মুরগির গোশ দিয়ে করব। এই যে লবণ নিয়ে নিচ্ছি পরিমাণ মতন। এই যে আমার মুরগির গোশটা আলু দিয়ে দিলাম অল্প পরিমাণ, যেহেতু চালও অল্প এর জন্য গোশও অল্প নিয়েছি। এবার এটা ভালো করে কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। আমার তেল ছেড়ে আসছে। এখানে চাল ছিল 1.5 পট আর ডাল ছিল 1 পোয়া, মুসুরির ডাল এবং ছোলার ডাল মিলিয়ে 1 পোয়া ছিল। এই মোট আধা কে মানে হাফ কেজির একটু বেশি ছিল। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু এটা প্রেশার কুকারে দিব, এর জন্য আগে থেকে আলাদাভাবে ভেজে নিলাম। প্রেশার কুকারে ভাজাটা ভালো হয় না, জায়গা কম থাকে, নাড়াচাড়া করতে পারি না বেশি একটা। এজন্য ভেজে টেজে গোশ একদম ভুনো করে আমি প্রেশার কুকারে দিয়ে পানি দিয়ে দিব। জন্য এখানে ভালো করে ভেজে নিলাম। এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিব। আমি খিচুড়ি আমার প্রেশার কুকারে খিচুড়ি আমার নিজের কাছে অনেক খুব পছন্দ, কারণ খুব সফট হয় খেতে, খুব মজা লাগে। প্রেশার কুকারে ভাত, প্রেশার কুকারে খিচুড়ি আমার খুব মজা লাগে। কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু কেওড়া জল দিলাম, একটু ফ্লেভারটা ভালো আসবে। লবণ আমি আগেই দিয়ে নিয়েছি, জন্য এখানে আর লাগলো না। এবার ঢেকে সিটি বাজলে আমি বন্ধ করে দেবো। 4-5টা সিটি বাজলেই আমি বন্ধ করে দিব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। যে প্লেটটা সাজিয়ে নিলাম, দেখেন আচার দিয়ে। আল্লাহ হাফেজ।